আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে ট্রেন্ডি শাড়ি যেটা হচ্ছে জিমিচু মসলিনের এক্সক্লুসিভ পার্টি শাড়ি। এগুলো হচ্ছে ৭,০০০, ৭,৫০০, ৭,৫০০, ৮,০০০ টাকার যে শাড়িগুলো, আমরা পূর্ণিমা শাড়ি এগুলো স্পেশাল একটা অফার দিচ্ছি। এটা স্টক খুবই সীমিত, তো অতএব যত দ্রুত সম্ভব এই শাড়িগুলো আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করে ফেলবেন অথবা শোরুম থেকে পারচেস করে ফেলবেন। আমরা ৩৫০০ টাকা দিচ্ছি আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি, জিমিচু শাড়ি, যেগুলো হচ্ছে রোজ গোল্ড জরি, মিনাকারি সুতো এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র কত টাকায়?
৩৫০০ টাকা,
৩৫০০ টাকায়। এটার কালারটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে রোজ গোল্ড জরি কাজ করা থাকবে এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন অনেক সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা,
এইটার কালারটা দেখেন, সবচেয়ে ভাইরাল একটা কালার, সবার পছন্দের একটা কালার হচ্ছে মফ কালার। এটা মফ কালারটা দেখেন, সম্পূর্ণ স্টোনের কাজ আর হচ্ছে কপার জরি কাজ করে। এটা আঁচলের প্যানেল আর বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, একটু গ্রিনিশ পেস্ট কালারের মধ্যে রোজ গোল্ড জরি এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এই যে দেখেন, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ, এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর দেখেন, স্মার্ট একটা কালার, আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে একটু পিকক ব্লু টাইপের কালার, পিচ গ্রিন টাইপের কালার, এটা হচ্ছে পিচ গ্রিন টাইপের কালার, কালারটা খুব সুন্দর। এটা আঁচলের panel, body design, all over বডিটার মধ্যে সেম কাজ পাবেন, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা না, এটা অনেক সুন্দর। ডিজাইনগুলো দেখছেন কি করছে, এগুলা সব ফ্যাশনেবল শাড়ি এগুলো। এগুলোর প্রাইস দিচ্ছি কত টাকা আমরা?
৩৫০০ টাকা,
৩৫০০ টাকায়। এই যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, খুব সুন্দর। এই যে আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আপনারা। অথবা যারা বিয়ের কেনাকাটা করতে চান, যে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা সারতে চান আপনারা যারা, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের চারতলায় চলে আসবেন ইনশাল্লাহ। এক ছাদের নিচ থেকে বিয়ের A to Z সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন। পিকক ব্লু টাইপের কালার এটা, আর এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, এটা কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও ৩৫০০। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকায়। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন একটু ল্যাভেন্ডার কালার, এটা খুব সুন্দর, একদম গর্জিয়াস রোজ গোল্ড জরি কাজ করা, হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মাত্র ৩৫০০। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।